আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার ঝাল ঝাল একটা মুচমুচে নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আধা কাপ পরিমাণে চিড়া আর এক কাপ পরিমাণে সুজি, আর সামান্য কিছু ঘরোয়া উপকরণেই কিন্তু ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। এই ঝাল ঝাল নাস্তাটাকে চাইলে কিন্তু ঝাল পিঠাও বলতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা নাস্তা, যেহেতু এটা ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এবং অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন কিভাবে আজকের এই মজাদার নাস্তাটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণে চিড়া। এই চিড়ার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকতে পারে, যেমন ধানের কুড়া বা অন্যান্য ময়লাও থাকতে পারে। তো সেজন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার করে পানি বদলে কচলে একটু ধুয়ে নেব। তিন থেকে চারবার একটু পানিটাকে বদলে বদলে এটাকে একটু ধুয়ে নিলে কিন্তু চলবে। ভিজিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই, শুধু একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই চলবে। ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণের সুজি। এবার এই সুজির সাথে আমি ধুয়ে রাখা চিড়াটা দিয়ে দিচ্ছি। চিড়ার পরিমাণটা চাইলে আরও একটু বাড়িয়েও দিতে পারেন, তবে এক কাপ সুজির সাথে আধা কাপ পরিমাণে চিড়াই কিন্তু ঠিক আছে। চিড়াটা আমি এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে গাজর কুচি, এটা আমার কাছে ফ্রোজেন করা ছিল, তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, একদম কুচি করে কাটা এটা। তো এটা আমি দিয়ে দিলাম, চাইলে অন্যান্য সবজিও কিন্তু দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি, আর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এরপর দিয়েছি আমি আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চামচ থেকে কম দিয়েছি হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়াও আধা চা চামচ পরিমাণে, এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, আর আধা চা চামচ দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া, আধা চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দিইনি। বেকিং পাউডারটা দিলে ভেতর থেকে একদম সফট থাকবে আর একটু ফুলবে। এরপর আমি সব কিছু একসাথে একটু মিক্স করে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে প্রথমে এক কাপ পরিমাণে পানি নিয়েছি, নর্মাল পানি, তো সেটা আমি দুইবারে দিয়ে দিলাম এখানে। এই ধরনের ব্যাটারগুলো বানানোর জন্য, তা সে যে কোনো নাস্তার জন্যই হোক না কেন, এই ধরনের ব্যাটারগুলো যখন বানাবেন তখন পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি করে দিয়ে দেওয়া যাবে না, একটু দেখে শুনে অল্প অল্প করে দিয়ে দেওয়া যাবে। তো আমি এক কাপ দিয়েছিলাম প্রথমে, আরও এক কাপ পরিমাণে পানি নিয়ে সেখান থেকেও কিছুটা দিয়ে দিলাম। আমার এখানে মোট দুই কাপ পরিমাণে পানি লেগেছে। যেই পরিমাণে আমি উপকরণগুলো নিয়েছি সেটার সাথে কিন্তু দুই কাপ পরিমাণে পানি আমার প্রথমে লাগলো, পরে যদি আবার লাগে আমি দিয়ে দিব। তো দুই কাপ পানি কিন্তু আমি অলরেডি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিতে হবে ময়দা, সামান্য একটু ময়দা এখানে দিয়ে দিতে হবে, দিলে কিন্তু সফট থাকবে ভেতর থেকে আর উপর থেকে মুচমুচে হবে এই নাস্তাগুলো। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখানে ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে করে যেই সুজিটা আমি দিয়েছি ওইটা একটু সেট হতে পারবে। আর সুজি প্রচুর পরিমাণে কিন্তু পানি টেনে নেয়, একটু ভিজে ফুলবে, তো সেজন্য আমি এটাকে রেখে দেবো এখন। এখন এই যে ঘনত্ব আছে এমন, একটু পরে দেখি যে কেমন হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পরে এবং আমাদের এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ সুজিটা অনেকটাই পানি টেনে নিয়ে ভিজে এটা ফুলে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ পরিমাণে পানি। পানিটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর যে ঝালের পরিমাণটা সেটা কিন্তু যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়েছি আর এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালটা কিন্তু একটু কমিয়ে দিতে পারেন, আবার নিজেদের পছন্দ মতো বাড়িয়েও কিন্তু দিতে পারেন। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্ব হবে ঠিক এরকম। এরকম হলেই কিন্তু একদম পারফেক্ট নাস্তাটা তৈরি হবে আর নাস্তাটা ফুলবেও সুন্দরও হবে। আর এই যে চামচটা আমি নিয়েছি, এই চামচটা দিয়ে ছোট চামচ, এটার এক চামচ করে দিয়ে আমি নাস্তাটা এখন বানিয়ে নেব। চুলে আমি তেল বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ডুবো তেলে ভাজতে হবে আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে আমি মিডিয়াম আঁচে করে দিয়ে এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একসাথে যেই কয়টা দেওয়া যায়। আর দেখবেন যে নাস্তাগুলো দিতে দিতে কিন্তু ফুলে উপর দিকে উঠে আসবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে এই নাস্তাগুলো, মানে মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে, কারণ এখানে যা কিছু দিয়েছি সব কিছুই কিন্তু কাঁচা। দিয়ে দিলাম যে কয়টা নাস্তা দেওয়া যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে কিন্তু উপর দিকে চলে এসেছে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর সুন্দর করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে যেটা হবে যে উপর থেকে সুন্দর মুচমুচে হবে, ভেতর থেকে কিন্তু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চুলা বাড়িয়ে দিলে ভাজলে দেখা যাবে যে উপর থেকে কালারটা এসে যাবে, তবে ভেতর থেকে কিন্তু সব কিছু সেদ্ধ হবে না। এই জন্য চুলাটাকে একটু কমিয়ে রেখে তারপর ভেজে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজার জন্য সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। বেশ কয়েকবার করে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে। উল্টাপাল্টা করার সময় দেখতে পেলাম যে এটা অনেকটাই মুচমুচে হয়ে গেছে, একদম ঝুনঝুন করছে, এমন মুচমুচে হয়ে গেছে উপরটা। তো তেল থেকে ছেঁকে আমি এখন তুলে নিচ্ছি, কারণ আমাদের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এবং একইভাবে পরবর্তী ব্যাচগুলো আমি ভেজে নেব। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল সুজি আর চিরা দিয়ে তৈরি অসম্ভব মজার একটা নাস্তা, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভেতরটা একদম নরম এবং একদম সফট হয়েছে আর উপরটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। এটা আপনি বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে, এটা কতটা টেস্টি। সুজি এবং চিরা দুইটাই কিন্তু একটু মিষ্টি টাইপের হয়ে থাকে, এজন্য নাস্তাটা আরও বেশি মজাদার হয়েছে। আপনি কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য সবাই পছন্দ করবে এটা। আর একেবারে অল্প কিছু উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।